হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. সুপারস্টার শাকিব খান একের পর এক চমক দেখিয়েই যাচ্ছেন। তাণ্ডব তার প্রমাণ। এবার ঈদে তাণ্ডব দেখেছেন যারা, তারা আসলে বুঝতে পারবেন। বন্ধুরা, আপনাদেরকে এই মুহূর্তে আরেকটা সুখবর দিই, সেটা হচ্ছে আমার আরেকটি চ্যানেল রয়েছে, যে চ্যানেলটির নাম হচ্ছে নাদিরা অন the go. এই চ্যানেলটি যারা আমার সঙ্গে সতেরো বছর ধরে, সতেরো সাল থেকে রয়েছেন, অর্থাৎ নয় বছর ধরে রয়েছেন, তারা সাবস্ক্রাইব করবেন এবং আশা করি ভিডিওগুলো ভালো লাগবে। কারণ ওই ভিডিওগুলো আমি সারা পৃথিবী ঘুরেছি, অর্থাৎ চল্লিশটা দেশ এ পর্যন্ত ঘুরেছি এবং সেই চল্লিশটা দেশে আমি কি কি মজার জিনিস দেখেছি, কি কি ভালো ভালো খাবার দেখেছি, ভালো জায়গা দেখেছি, সব ভিডিও করেছি। ওগুলো হচ্ছে ট্রাভেল ব্লগ, নিশ্চয়ই আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর যারা এই চ্যানেল থেকে যে ওই চ্যানেলের ভিডিওগুলো দেখছেন, তারা সাবস্ক্রাইব করছেন, তারা অবশ্যই একটা কমেন্ট দেবেন ওখানে, যাতে আমি বুঝতে পারি আপনারা এই চ্যানেল থেকে গিয়েছেন। বন্ধুরা, জীবন একটাই, এক জীবনে আমাদেরকে অনেক কিছুই করতে হবে। ভিউয়ার্স, এইভাবেই শাকিব খান, অপু বিশ্বাস এবং আবরাম খান জয়কে নিয়ে আমাদের ভিডিওগুলো খুব চমৎকারভাবেই আমরা পরিবেশন করি এবং আপনারাও দেখতে খুব ভালোবাসেন। শুটিং চলছে নতুন সিনেমার শাকিব খানের, যে সিনেমাটিতে এবার দেখা যাবে হয়তোবা সেটা হবে হচ্ছে বরবাদ টু, কারণ অথবা তাণ্ডব টু। কারণ আমরা যখন তাণ্ডব দেখলাম তাতে কিন্তু তাণ্ডব টু সিকুয়াল হিসেবে আসবে এটা বোঝা গেল। আমরা সেখানে সিয়ামকে দেখলাম, আমরা দেখলাম আফরান নিশোকে এবং শাকিব খানকে। শাকিব খানের অভিনয় আসলেই দুর্দান্ত, তার সব কিছুই আসলে অনেক বেশি চেঞ্জ এসেছে। সেটা দেখে বাংলাদেশের ভক্ত দর্শকরা আসলেই অনেক বেশি অনুপ্রাণিত এবং শাকিবকে আসলে কোন পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে সেটা তার সাকিবিয়ানরাই আসলে সবচাইতে ভালো জানে। এই কথাটা কিন্তু শাকিব খান নিজেও বলেছেন। বলেছেন, আমার ভক্তরা আমার দুর্দিনে ছিল, আমার ভক্তরা আমার সুদিনে আছে, আমার ভক্তদের মতো ভক্ত আসলে কারো নেই। কথাটা একদমই সত্যি। কারণ শাকিব এক সময় অনেকেই বলেছিল তোমার দিন শেষ, তোমাকে দিয়ে আর কিছু হবে না। যদি সেখানে থেমে যেত তাহলে হয়তো আমরা আজকে শাকিব খানকে কখনোই পেতাম না। শিকারির পর থেকে শাকিব খানের এই যে চেঞ্জ, এই চেঞ্জকে আসলেই যদি আমরা বাহবা দেই কিংবা আমরা যদি সেটা তার জীবনে টার্নিং পয়েন্ট ধরি, তাহলে আমরা নিজেদের অনেক কিছুই শিক্ষা সেখান থেকে পাই। আমরা যারা থেমে যাই কাজ করতে করতে, কোথাও হেরে যে হেরে যাই বারবার, সেখান থেকে হেরে গেলে চলবে না। নিজের কাজটা নিজেকে করে যেতে হবে। কখনো না কখনো সেই কাজটা একবার যদি ক্লিক করে যায়, সে কি তাকে কিন্তু আর পিছু ফিরে তাকাতে হবে না। আজকের সুপারস্টার শাকিব খান কিন্তু তারই প্রমাণ।
তার বডি ফিটনেস, তার ফিগার, তার গেস্টার, তার অভিনয়, তার দুর্দান্ততা আসলে অসাধারণ, অসাধারণ, অসাধারণ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব।